হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আসলে এই রাসেল ভাইপার নিয়ে অনেক রকম মানুষের মধ্যে আর কি আতঙ্ক ভয় সৃষ্টি হয়ে গেছে, সেটারই প্রভাব মনে হয় ইফেক্ট আমার মধ্যে পড়ছে। কারণ সকালে আমার তো কাজই রান্নাঘরে, রান্নাঘরে আসার পরে এই হঠাৎ চোখ দিছি, এমন মানে বাইরের দিকে চোখ পড়ছে আর কি, অন্য মনস্ক, আর মনের মধ্যে আসলে মেনিয়া তৈরি হয়ে গেছে। তো এতটা খারাপ লাগছে, দেখার পরে ভয় পেয়ে গেছি। তা রাসেল ভাইপারটা আপনাদেরকে দেখাই যে কি ধরনের রাসেল ভাইপার দেখতেছি। এই যে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, এই যে থায়ের একটা আর কি স্টিকার এরকম ঝুলছে, হঠাৎ চোখ পড়ছে, চোখ পড়ে আমি আসলে ভয় পেয়ে গেছি। মাথার মধ্যে কোনো ইয়ে হয়নি, হঠাৎ মনে হচ্ছে এটা রাসেল ভাইপার এই আর কি। তো ভালোই হলো যে আপনাদের সাথে শেয়ার করতে পারলাম। ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ, বাই, ভালো থাকবেন।